বাগবাজারের খালধারে ছিল আমাদের বাসাবাড়ি। আমরা চার ঘর ভাড়াটে ছিলাম। সিঁড়ির কোনায় ঘুঁটের ঝুড়ি রাখা নিয়ে শিখার মার সঙ্গে আমার মার একদিন একটু ঝগড়া হয়েছিল। একদিন আমার বোন আমার সোনার হরিণ চাই গানটা গাইছিল, ওই ও যেমন পারত আর কি। আর শিখা চেঁচামেচি শুরু করে দিল, লজ্জা করে না আমাদের গান গাইছিস, আমাদের গান একদম গাইবি না। শিখার বাবা ছিলেন গানের মাস্টার। শাড়ি পরা বড় বড় মেয়েরা গান শিখতে আসত। আমার মায়ের একটা জার্মান রিডের হারমোনিয়াম ছিল। বাবা টিউশনি সেরে যেদিন ফিরতে বেশি দেরি করতেন, মা সেদিন হারমোনিয়ামটা নিয়ে বসতেন। একদিন মা আমার সোনার হরিণ চাই গানটা গাইছিলেন। আমি আঙুলটা ঠোঁটের সামনে ধরে বলেছিলাম, চুপ চুপ, এটা গেও না মা, এটা শিখাদের। মা দ্রুত ঘাড় কাত করে বললেন, ইহ আহ্লাদ, ওদের গান, এটা রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথ সবার। তখনও স্কুলে ভর্তি হইনি, হাসি খুশি শেষ হয়েছে। হাসি খুশিতে রবীন্দ্রনাথের ছবি নেই। আমাদের দেওয়ালে সংসার সুখের হয় রমণীর গুণে, ঠাকুমার গুরুদেব, হনুমান বুক চিরে রামসীতার ছবি দেখাচ্ছে, এইসব ছবি টাঙানো ছিল। মা সারাটা দেওয়ালের দিকে চোখ বুলিয়ে বলেছিলেন, দাঁড়া, একটা রবীন্দ্রনাথ বানাবো। তখন বাবার নীল পপলিনের শার্টের বোতাম লাগানো ছেড়ে তাকের থেকে বার করলেন এমব্রয়ডারির বই। প্রজাপতি, গোলাপ, এসবের পরে একটা দাড়িওয়ালা মুখ, ইনি রবীন্দ্রনাথ। মার হলুদ আর সাদা সুতোয় কালো কাপড়ের ওপর ক্রমশ ফুটে উঠলেন রবীন্দ্রনাথ। মা পূববাংলায় লক্ষ্মীপুরে ক্লাস 8 অবধি পড়েছিলেন। বিয়ের পাত্রী হিসেবে মাকে দেখতে গিয়েছিলেন আমার পিসে মশাই। মাকে গান গাইতে বলা হলে মা গেয়েছিলেন, কি গাবো আমি কি শোনাবো আজই আনন্দ ধামে। পিসেমশাই মাকে পছন্দ করেছিলেন, কিন্তু মার রবীন্দ্রসঙ্গীত প্রীতি ঠাকুরদার কাছে গোপন করা হয়েছিল। ঠাকুরদা নাকি বলতেন রবীন্দ্রনাথ বাঙালির চরিত্র দোষ ঘটাচ্ছে, উনি কবিই নন। কবি হলেন ডিএল রায়, কবি হলেন নবীন সেন।
একবার পিসিমার বাড়ি গিয়ে আমি, মা আর বোন কদিন ছিলাম। পিসেমশাইয়ের একটা হ্যান্ডেল ঘোরানো গ্রামোফোন ছিল। পিসেমশাই হাতল ঘুরিয়ে ৭৮ RPM-এর রেকর্ড বাজিয়ে শোনাতেন। সায়গাল, পঙ্কজ মল্লিক, কানন দেবী, সত্য চৌধুরী। এখনও আমার এই আকাশবাণীর চাকরিতে হঠাৎ সায়গাল বা কানন দেবী শুনলেই সামনে ভাসে মায়ের ময়ূরপঙ্খী শাড়িটা, পিসেমশাইয়ের বাড়ির কালো বর্ডার দেওয়া লাল সিমেন্টের ঘর, ট্রামের হলুদ টিকিট, লোকসেবক কাগজ, লক্ষ্মী ঘিয়ের লুচির ঘ্রাণ আর পিসেমশাইয়ের আলমারিতে রাখা চকলেট রঙের বিশ্বভারতীর প্রকাশনায় রবীন্দ্র রচনাবলী। মা আলমারি খুলে একটা মোটা বই বার করেন। তাতে আমি আশ্চর্য হয়ে দেখি ওই মোটা বইটার মধ্যে আমার কিশলয়ের আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে কবিতাটা রয়েছে। আমি তখন বোধহয় ক্লাস 3-তে। এই বইটার পাতা উল্টে দেখি প্রত্যেক পাতায় কবিতা রয়েছে। প্রত্যেক পাতার কবিতা রবীন্দ্রনাথ লিখেছেন? মাকে জিজ্ঞাসা করলাম। মা তখন সারা আলমারিতে হাত বোলালেন, বললেন, আলমারিতে ভর্তি যত বই সব বই রবীন্দ্রনাথ লিখেছে। সব কটা বইয়ের সব কটা পাতা? আমি ভীষণ আশ্চর্য। সারা আলমারি জুড়ে রবীন্দ্র রচনাবলী, গুনে দেখি ২৪টা। আমি শুধু ওই বাঁধানো বইগুলো দেখতে থাকি, প্রাণ ভরে দেখতে থাকি। তখন টের পাই চারপাশে ঢাক বাজছে, কাঁসর বাজছে, উলু দিচ্ছে কেউ, যেন পুজো হচ্ছে। আমার শরীর যেন অঞ্জলিবদ্ধ করপুট হয়ে আছে। তখন শুক্রবার রেডিও নাটক শোনার চল ছিল। স্কুলে গিয়ে শুনলাম ডাকঘর হবে। আমাদের রেডিও ছিল না, শিখাদের ছিল। শিখাদের ঘরে এবাড়ি ওবাড়ি থেকে বউ ঝিরা বাচ্চা কোলে করে ফি শুক্রবার ৮টা বাজতে ৫-এ হাজির হয়ে যেত। শিখাদের ঘরের বারান্দার অন্ধকার সাপটে জানলার ধারে বসেছিলাম আমি আর মা। সেই থেকে আমার শরীর খারাপের মধ্যে সুধা এসে ঠিক ঠিক আমার শিয়রে বসে থাকত। আমি যখন ক্লাস 4-এ বৃত্তি দেব, আমার মেজ কাকা তখন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিচ্ছিলেন। কাকা অনেক রাত অবধি পড়ছে, আমিও জেগে আছি। যুদ্ধ লেগেছে, ব্ল্যাকআউট। কাকামণি একটা খাতার তলা থেকে বার করলেন ক্ষুধিত পাষাণ। আমাকে বললেন, শোন।
অনেক রাত পর্যন্ত পড়লেন। এরপর সাইরেন শব্দের মধ্যে আমি স্পষ্ট শুনতে পেতাম মেহের আলীর চিৎকার, তফাত যাও, তফাত যাও, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়। আমার মেজো কাকা ইঞ্জিনিয়ারিং পাশ করলেন, বড় চাকরি হলো, বাড়িতে রেডিও এলো, HMVর ফিয়েস্তা, পুজোয় ভালো জামা, রবিবারে মাংস। মেজো কাকা একদিন কিনে আনলেন পুরো রবীন্দ্র রচনাবলী, গায়ে অশোক স্তম্ভের ছাপ। মায়ের মাথা থেকে সেদিন বারবার ঘোমটা খসে যাচ্ছিল। মেজো কাকা, আমার কাকামণি, ইঞ্জিনিয়ার হবার পর এক বছরের কম দিন পৃথিবীতে ছিলেন। 17 দিন শয্যাশায়ী হয়ে ভুল চিকিৎসায় মারা গিয়েছিলেন। কাকা মৃত্যুকে টের পেয়েছিলেন, নইলে কেনই বা বলবেন, যদি মরে যাই অনেক ফুল দিস, আর আমার শ্রাদ্ধের দিন রবীন্দ্রসঙ্গীত বাজাস। দাদু তখনও বেঁচে। কাকামণির শ্রাদ্ধে কীর্তন এসেছিল। মা শুধু ছাদের সিঁড়ির কোনায় দাঁড়িয়ে একা একা গেয়েছিল, শেষ নাহি যে শেষ কথা কে বলবে। আসলে আমি আমার মৃত মা, কাকামণি এদের স্মৃতিচারণ করতে চাইছিলাম, একটি নিছক পারিবারিক স্মৃতিচারণ। এর মধ্যে রবীন্দ্রনাথ ঢুকে যান, উপায় থাকে না।